আমার প্রত্যেক সবাই আছেন, আতুলি আমরা একবার এই সিলেটের মানুষের মাননীয় জেলা প্রশাসন। এখন আমরা আগামী দশ সেপ্টেম্বর সিলেট সিটি কর্পোরেশনের দুইটা প্রবেশ মুখ আমরা তিন ঘন্টার অবস্থান কর্মসূচি করব। সিলেটবাসী রাজপথ আছে, ফুটপাত রাস্তা দখলমুক্ত না হওয়া পর্যন্ত আমরা রাজপথ। আমরা ঐক্যবদ্ধ এই ফুটপাত এবং রাস্তা লইয়া যারা চালবাহানা কররা, আমরা প্রত্যেকটা অফিসের সামনে, প্রত্যেকটা সরকারি অফিস, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সামনে আমরা দেখি ফুটপাত রাত দিন চব্বিশ ঘন্টা থাকে, এর পিছনে কার হাত আছে আমরা জানতাম চাই। আমরা আগামী দশ তারিখ আমরা সিলেট সিটি কর্পোরেশনের একটা গেট পুরুষ, একটা গেটের মাঝে পুরুষ সকল থাকবে, একটা গেট মহিলা এবং শিশু অবস্থান নিবা। আপনারা দেখবা এই তিন ঘন্টা সিলেটবাসী কতটুকু সচেতন এবং রাজপথ কি ধরনের দৃঢ় প্রতিজ্ঞভাবে নিজের অবস্থান করবো। সিলেট কল্যাণ সংস্থা, সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থা, সিলেট প্রবাসী কল্যাণ সংস্থার সব নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন এবং সিলেটে বালা ফাইয়া অসংখ্য নেতৃবৃন্দ হলিন আইছেন। আমরা আজকে এইখানের মাঝে গড় জুড়ে প্রধান উপদেষ্টা সহ তেইশ উপদেষ্টার কাছে আকুল আহ্বান জানাই, এই ধরনের অবস্থা থেকে সাধারণ মানুষ বারোই আইত। এবং আমরা আগামী দশ সেপ্টেম্বর আগামী দশ সেপ্টেম্বর সিলেট মহানগরের ফুটপাত রাস্তা দখল মুক্ত করার দাবিতে সিলেট সিটি কর্পোরেশনের সামনে তিন ঘন্টা অবস্থান পদে প্রধান প্রবেশ মুখ তিন ঘন্টার অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হইব। আমি আপনার সব আপনার মাধ্যমে ইনো যারা অনলাইন এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া যে পাইয়েন উপস্থিত হয়েছেন তারা প্রতি কৃতজ্ঞ। C T S B, N S I, D G F I, D S P সহ যত গোয়েন্দা সংস্থায় পাইয়েন উপস্থিত হয়েছেন তারা আপনারা আমরা কেন আইছি বিষয়টা জানেন, আপনার মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিষয়টা অবগত করবা। আমরা রাজপথ আছি, ফুটপাত রাস্তা দখলমুক্ত, আর আমরা কোন নাটক I wash দেখতাম চাই। চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা ফুটপাত এবং রাস্তা দখলমুক্ত থাকতে হইব। পুলিশ চেনবাবি কোনো রাস্তা চলতো না, ফুটপাত রাস্তা দখল হইতে পারতো না। আমি অসুস্থ, আমার পা অসুস্থ, আমিও অসুস্থতার মাঝেও আমি আমার সিলেটবাসী লাগি রাজপথ আছি। রাজপথে তো আমার প্রত্যেক সবাই আছেন, আতুলি আমরা একবার এই সিলেটে নাই, আমরা এটার দাবির লাগি যত প্রশাসন আছেন সব এটার লাগি তাই। তো সবরে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে press, print media, electronic media, online media যত ভাই এনেছেন সবরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই সিলেটবাসী মহানগরের ফুটপাত এবং রাস্তা দখলমুক্ত না হওয়া পর্যন্ত রাজপথে আছে, রাজপথে থাকবে, রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ।
অফিসে ইসলাম।